ভাই এটা ভাবা উচিত আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আল্লাহ তালা আমাদেরকে অনর্থক বানান নাই আল্লাহ তালা আমার প্রতিটা মানুষকে বান্দাকে শুনবার এবং দেখবার যোগ্যতা দিয়েছি ইং না না বিলা এবং আমি প্রত্যেকটা মানুষের জন্য আমার হেদায়েতের রাস্তা বলে দিয়েছি এরপরে আমি দেখতেছি ইম্মা শা কেরম ইম্মা কাফুরা একে তো তাকে আমি শরীরে চোখ নাক কান হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি আবার আমার হেদায়েতের রাস্তাও বলে দিয়েছি আমি নবী পাঠাইছি রসুল পাঠাইছি নবী রসুলদের পরবর্তী ওলামা বুজুর্ব আউলিয়া মা তাদের তাদেরকেও পৃথিবীতে পাঠিয়েছি আমি আমার আসমানী কিতাব পাঠিয়েছি তাহলে সব ব্যবস্থাপনা দিছি। এবার আমি আল্লাহ দেখতেছি ইম্মা শা কে রাং কাফুরা আমার কোন বান্দা আমার প্রতি কৃতজ্ঞ আর আমার কোন বান্দা আমার প্রতি অকৃতজ্ঞ আল্লাহ বলেন অকৃতজ্ঞদের জন্য আমি জাহান্নামের আজাব রাখছি কৃতজ্ঞদের জন্য আমি জান্নাত রেনে আমত রেখেছি ইন্না আতাদ না লীল কাফিরিনা সালাসিলা ও আগলাউয়া সাইরা ইন্ন আবার শ্রবু না মিম কাসিম কা না মিসাজুহা কাফুরা এই জন্য দোস্ত বাফ সবাই মিলে নিজেকে কেউ মিথ্যা নাফর মানি আল্লাহর অবাধ্যতা করে চালাক বুদ্ধিমান না ভাইয়া বাবা আপনি বুদ্ধিমান না কোনো সুদখোর বুদ্ধিমান হইতে পারে না কোন ঘুষখোর বুদ্ধিমান হইতে পারে না কোনো হারামখোর কোন ধোকাবাজ প্রতারক চোর ডাকাত চিন্তাইকারী অবৈধ সম্পদ উপার্জনকারী এই বেমান নাফরমান বুদ্ধিমান না কোন মদ খুর নেশা নেশাখোর কোন নারী লুবি চরিত্রহীন যুবক তুমি বুদ্ধিমান না বলে যারা মুনাফিক যারা মুখে দাবি করে মুসলমান

ওরা মনে করতেছে আমার ইমানদার প্রকৃত যারা আলা বান্দা তাদেরকে দোকা দিচ্ছে আল্লাহ বলে না শুনো বেইমান তুমি তোমার নিজেকে দিচ্ছ তুমি তুমি মূলত তোমাকে ধোকা দিচ্ছ তোমার কারণে নামাজি আকিবে না তোমার কারণে সেজদাওয়ালা আটকাবে না কোন ইমানদার আটকাবে না ঠিকই তুমি আটকাই যাবে জি কে তুমি আটকাই এই জন্য আমরা প্রত্যেকেই এই প্রতিটা ওয়াজ ছোট বড় প্রত্যেকটা মাহফিলের বয়ানের এটা একটা মূল ফিকির এই ছোট বড় যত ওয়াজ হয় ওয়াজ মানে নসিহত এই উপদেশের মাকসাদ কলিজার পরিবর্তন জিন্দগির পরিবর্তন নিজের মধ্যে ভাবনা আসাব বিবেককে কাজে লাগান বিবেকে কাজে লাগান যদি কারো কাছে হালাল হারামের পার্থক্যই না থাকে সে আর মানুষ থাকে না সে আর মানুষ থাকে না সে জানোয়ারে রূপান্তরিত হ কারণ একমাত্র জানোয়ারের স্বভাব এটা যার মধ্যে হালাল হারামের কোনো অনুভূতি নাই পাক না ফাকের কোনো অনুভূতি নাই পবিত্রতা অপবিত্রতার কোনো অনুভূতি নাই এর জানোয়ারের আখলা এজন্য তোমরা যে সমস্ত ছেলে পেশাব পায়খানার পরে কুলুক টয়লেট পেপার ব্যবহার করো না ঠিক মতো পবিত্র হও না তোমার এই আখলাক জানোয়ারের কুত্তা বিলার আখলা এটা কুকুর বিড়ালের আখলা এটা ইনসানের আখলাক হইতে পারেন কারণ পশু এবং জন্তু জানোয়ার তার মধ্যে হালাল হারাম পাক না অনুভূতি নাই কুকুর না পেশাব করে চলে যা মানুষ কিন্তু এই জন্য ধীরে ধীরে অসংখ্য মুসলমান আজকে আহা টাকা রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে তার মনের মধ্যে এলো আমি আমার জি সংসারের লেগা এই কষ্টটা করতেছি কিন্তু যাদের জন্য কষ্ট করতেছে তাদের চরিত্র তাদের আখলা তাদের ইমান তাদের আমলের ব্যাপারে ওনার কোনো মাথা ব্যথাই নাই উনি এমনি বলে তারার লাগিয়া কষ্ট করতেছে আপনি তো আসলে সোফার লাগিয়া কষ্ট করতেছেন আপনি একটা টাইলসওয়ালা বিল্ডিংয়ের জন্য কষ্ট করতেছেন আপনি বিশ্বতক জমি কেনার জন্য কষ্ট করতেছেন আপনি গোস্ত দিয়া ভাত খাইতেন কষ্ট করতেছেন আপনি মূলত সন্তানের জন্য কষ্ট করেন নাই বিবির জন্য কষ্ট করেন নাই সন্তান এবং বিবীর জন্য যদি কষ্ট কেউ করে থাকে তো সেটা তার ইবাদত তার আমল তার বندگی তার আখিরাতের জন্য যদি কষ্ট করে সেটাকে বলে কষ্ট সেটাকে বলে কষ্ট আন নাই তো আন নাইতে এটা ভুয়া কথা ভুয়া কথা ভুয়া কথা আপনি সারা দিন মাথার গাম পায়ে ফেললেন একটা টাকার জন্য পাঁচশোটা টাকার জন্য আর আপনার সন্তান নামের এই হাইওয়ান সে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে কোনো দিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ারের নিয়ে উপার্জন করছেন এই জানোয়ারের নি কামাই রোজগারি করলে এই হাইওয়ানের নি বিল্ডিং করলেন এ তো মানুষ কামের জানোয়ার তো মানুষ পুকুর এই পশুর জন্য কি দরকার ছিল রোজগার করার সে যেহেতু সব গুণা নাফরমানি অসভ্যতা করতে পারে তাহলে তার হাতে ছেড়ে দেন যেহেতু তুই সবই পারস বেটা নারীও দেখতে পারো ছবিও দেখতে পারস উলঙ্গ নাচও দেখো তুমি যেহেতু আল্লাহও চেনো না রাসুলও চেনো না সেজদাও চেনো না নামাজও চেনো না তো তুমি জানো আর তোমার ছেড়ে দাও তারে যে তারে তার হাতে ছেড়ে দাও যা বেটা না সব হে পারে অপদার্থ মা বাপ মনে করে তে শুধু গর করতে আমার দায়িত্ব তারে গর করে দম আমার দায়িত্ব তারে বাজার করে আমি খাওয়ান আহ হা বোকা মানুষ কোন দিন বুঝবে বোকা বাপ গুলো কোন দিন বুঝবে হজরত অমর রাদি আল্লাহ একটা ছেলে জীবনে একবার নবীজি সাল্লাহ আলী সাল্লামের একটি কথার বিপরীতে বিরোধিতা করে নাই একটা যুক্তি দেখাইছিল পাল্টা একটা ভিন্ন যুক্তি দিছিল হজরত ওমর রাদি আল্লাহ তালানু মৃত্যু পর্যন্ত ওই সন্তানের সাথে আর কথা বলে না কথা বলে না হজরত নু আলাইসাল্লাম সন্তান সন্তান কেনানের মৃত্যুর সময় দোয়া করছিল আল্লাহর কাছে আল্লাহ আমার সন্তান ডুবে যাচ্ছে পানিতে আল্লাহ নিষেধ করছে ইননাহু লাই জামিন আলিক কোরানের আয়া আল্লাহ বলছে হে ন সাবধান এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গাইরু সাল এটা বে আমোল গাইরু সালে এর সমস্ত কর্ম অসৎ কর্ম এ নাফরমান এ আল্লাহকে সেজিদা দেয় নাই মালিকের গোলে আমি করে নাই এটা তোমার সন্তান হইতে পারে না এজন্য এ ছেলে তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীন নারী ছবি উলঙ্গ দৃশ্য মোবাইলের নাচ গান আরে অসুখতা দিয়ে তোমাদের যাদের জীবন তুই মনে রাখিস তুই কোনো মুসলমানের বাচ্চা না ঠিক মোমেনের বাচ্চা না হ্যাঁ হ্যাঁ সাফ কথা এটা কোরান বলছে আল্লাহ বলে দিছে নখ নবিকে সাবধান এটা কিনা তোমার সন্তান না সরো রে তালা তাস আল্লাহ তাআলা বলছে হে নু সাবধান আমার কাছে এর ব্যাপারে কিছু চাইবান সাবধান তালা তাস আল আমার কাছে কিছু চেয়েও না হাত উঠাইবে না নামো নু হাত সাল্লাম হাতনামা এফুলস হাতনামা এফুলস এর জন্য বেঈমান মোমেনের সন্তান পায় না না নাফরমান ইমানদারের সন্তান হয় আল্লাহ আমাদেরকে বুঝতাম আল্লাহ আমাদেরকে ফিকির দাম এই আয়াতের মধ্যে মহান আল্লাহ কোরবানির ইতিহাস শুরু উল্লেখ করছেন এই যে সামনে আমাদের যে কোরবানি আসতেছে একটি গুরুত্বপূর্ণ ওয়াদিব ইবাদতের নাম হলো কোরবান আমাদের জীবনে মুসলমান হিসাবে আর্থিকভাবে মানে টাকা পয়সার সাথে সম্পৃক্ত বিশেষ গুরুত্বপূর্ণ এই তিনটা একটা হলো জাকাত একটা হলো হজ আর একটা হলো কোরবান জাকাত এবং হজ হল ফরজ আর কুরবানি হলো ওয়াজিব আর একজন মোমেন ফরজ ওয়াজিব সুন্নতে মোয়াক্কাদা এ তিন আমলে গাড়তি করার বাদ দেওয়ার কসম খোদার কোন সুযোগ নেই তারে বলে নাই। তার জীবনে ফরজ নাই যার জীবনে ওয়াজিব নাই যার জীবনে সুন্নতে মক্কাদা নাই এ কোনো না এ যেন মোমেন এটুকু করতেই হবে হা নফল মুস্তাহাব মসনুন অনেক আমল করলে অনেক নেকি কখনো কখনো ছুটবার ছেড়ে দেওয়ার সুযোগ আছে কিন্তু একজন মোমেন ইমানদার মুসলিম পরিচয়ধারী তার জন্য ফরজ ও আজিব ছেড়ে দেওয়ার সুন্নতে মোয়াক্কাদা ছেড়ে দেওয়ার কোনো অনুমতি নেই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে যেমন ফজরের নামাজের দুই রাখাত সুন্নত ফরজের আগে সুন্নতি মোয়াক্কাদা নবীজি বলছে তোমারে যদি ঘোড়ায় পিষ্ট করে ফেলে অর্থাৎ তোমায় যদি ঘোড়ার পায়ের নিচে ওপরে যাও এত বেশি আহত হইস যে ঘোড়ায় তোমারে পায়ে পাড়া গেলাইছে আল্লাহ রসুল বলছে তবুও ফজরের দুই রাকাত সুন্নত নামাজ ছেড়ে দিও না সুন্নতে মোয়াক্কাদার প্রতি নবী এতটা গুরুত্ব দিছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সা'তান লিআন ইয়ুযহিয়া ওয়া লাম ইয়ুযহি ফালা ইয়াকরাবান মুসাললানা সারাসূরি হাদিস যার সামর্থ্য ছিল অতসব কুরবানি করল না ওয়াজিব আদায় করল না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই যেন আমাদের ঈদগাহে আমাদের নামাজের জায়গায় মুসাল্লা ইতগা সে করে যেন নাশ ওই ভাই ওই দুষ্টামি করো এ লাল গেঞ্জি সাবধান ফাইজ করো না ফাইজ আমি গরে বাইরে ওঠো রিজাগা নাইটা হ্যাঁ চব্বিশ ঘন্টা जिंदगी যাদের খামখেয়ালি তাদের জীবন কখনোই থামে না কি আল্লাহর ঘর কি আলেম কোন জায়গায় কি মসজিদ কি জুমা আহা যে শাহওয়াতের কাছে বন্দি হয়ে যায় নসের কাছে যে বন্দী হয়ে যায় চৈতানের হাতে যে বন্দী হয়ে যায় বন্ধু তার পরিবর্তন বড় কঠিন হয় বড় কঠিন হাদিসের মধ্যে আছে নবী সাল্লাম বলছেন কিছু মানুষের দিল আছে এমন যাদের অন্তর কালকুজে না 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 পানি খাওয়ার জন্য এটা জিনিস দেখা পারবে এই যে এইটা মনে করেন গ্লাস এরকম অর্থাৎ যেই গ্লাস যেই মগ যেই জগ উল্টানো একদম উল্টাইয়া রাখছে নবীজি জিসাল্লাহ সাল্লাম বলেন কিছু নাফর মানের অন্তর এমন হয়ে যায় উল্টানো কলস উল্টানো জগ উল্টানো মগের মতো ফলে আটলান্টিক মহাসাগরের পানীয় যদি এইবার এইটার উপরে ঢালে এটা পূর্ণবে না কারণ এটা তো উল্টানো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলে লা ইয়ারিফু মারুফান ওয়া লা ইয়ুনকিরু মুনকারান তখন এমন হয়ে যায় কোন একczas তার কাছে আর মনে পড়ে না কোন গুণাত থেকে বেঁচে থাকার আর তৌফিক হয় ওই জীবন তখন লানতের জীবন হয় ওই জীবন তখন বাই সিরিয়াল শয়তান তাকে তার গোলাম বানাই একটার পর একটা গুনা একবার মদ খায় একবার বিড়ি খায় একবার নারী দেখে একবার জেনা করে আরেকবার জেনার ছবি দেখে আরেকবার মনে করে একজনের ফাঁসাত লাপতি দিয়ে লাইছে আরেকজন আরেকজনের কূপ দিয়ে লাইছে আরেকজন আরেক রাস্তার মেয়ের পিছনে পিছনে ঘুরতেছে মানে পাগলে কি করে তার আর কোনো কি নাই জীবনের কোনো সিরিয়াল নেই হায়াতের কোনো আর কি নাই কিছুই নাই শয়তানের হয় এমন হয় জীবন তখন আর কোন কিছুতেই লজ্জাবোধ হয় না লজ্জাবোধ হয় অনেক ছেলে পেলে দেখেন মসজিদ দেখা যায় নামাজ হইতেছে মসজিদের পাশে রাস্তার পাশে দাঁড়াইয়া জানোয়ার মুসলমানের বাচ্চা অনবরত মোবাইল টিপতেছে হাসতেছে লাতি দিতে আছে ওই সুন্দরে টানতে আছে আহা হাই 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 কেতারে আল্লাহ বুলায়ে দিল কেতারে নামাজ বুলাইয়া দিল কেতারে জীবনের তরে জাহান রাস্তা দেখায় দু ওহ হো আফসুস ওই জীবনের রুকু তো এজন্য বললাম ভাই আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লাম বলেন সে যেন আমাদের মুসল্লাতে না আসে অর্থাৎ ওয়াজিব কোরবানিও ছেড়ে দেওয়ার কারণে নবীজি এত বড় ধমক দিছে তাহলে ওই যে শূন্যতে মো আক্কাদার উদাহরণ দিলাম নবীজি বলছে যদি ঘোড়ায় তোমারে পিষে ফেলে তবু শূন্যতে মো আক্কাদা ছেড়ো না আর এখানে বললেন ওয়াজিব ছেড়ে দিলে তুমি না ফরমান আমাদের সাথে নামাজ করতে আয়শো না এবার আছেন হজ একটি ফরজ ইবাদত হজ আল্লাহ নুবিসাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মান্লাম ইয়াম্ না আহ মিনাল হাজ্জি হাজাতুন জাতুন জাহেরা আও সুলতানুন জা এর মারাদুন হা বেস ফামাটা ওয়ালাম ফালিয়ামুদ ইনসা ইনশা আ আসরান নবীজি বলেন তিনটি কারণ ব্যতীত সামর্থ্য থাকার পরেও যে হজ না করে মরে গেল তিনটি কারণ এক নম্বর কারণ হল প্রকাশ্য এমন কোনো কারণ এমন কোনো প্রয়োজন যে প্রয়োজনের কারণে কোনোভাবেই এই মুহূর্তে সে হজে যাইতে পারতেছে না অথবা বাদশাহ রাষ্ট্রীয় কোনো আইন কানুনের কারণে সে যাইতে পারতেছে না অথবা এমন প্রচন্ড অসুস্থ যে অসুস্থের কারণে যাইতে পারতেছে না আল্লাহ নবী বলেন এই কারণ ব্যতীত যদি ইচ্ছা করে হজ ফরজ হওয়ার পরেও হজ না করে মৃত্যুবরণ করল রসুল্লা সাল্লাম বলেন ওই নাফরমান সে যেন ইয়াহুদি হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক আমি জানি না নবীজি বলছে আমি জানি না এটা ইহুদি মূল্য না খ্রিস্টান মৌ আহ নবী যদি বলে এই কথা তো সুপারিশ করবে কে কথা বলেন না হাউজে কাউসের পানি দিবে কে তাই তিনি যদি এ কথা বলে যে নাফরমান আমি জানি না এই ইচ্ছা করে সামর্থ্য থাকার পরেও যে হজ করল না तौर মৃত্যু কি ইহুদির মৃত্যু হলো নাকি খ্রিস্টানের মরণ হলো আমি রাসূল জানি না তা এই বাতটাকে সুপারিশ করবে কে দেবতা কাকে হাউজে কাউসারের পানি দেবে কে তার আশ্রয় কে আখিরাতে হাসরের ময়দানে তার সহায় আমাদের সমাজে লক্ষ লক্ষ মানুষের উপরে কোটি কোটি মুসলমানের উপরে হজ ফরস প্রতি বছর কিছু মানুষ হজে যায় এটা তো বিষয় না একটি দেশের থেকে কিছু লোক হজে গেলেই হজ আদায় হয় বিষয়টা না যত জনের উপরে মুসলমান হজ ফরজ আপনার জন্য বাধ্যতামূলক হজ করতে হবে কত লক্ষ মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব এলাকায় কোরবানি হয় এটা বড় কথা না যত জনের উপরে কোরবানি ওয়াজিব ততজন দিচ্ছে কিনা এটা দেখার বিষয় এটা দেখার বিষয় ছেলে বিদেশ থাকে দুই ছেলে এক ছেলে ঢাকা শহরে থাকে মনে করেন তিন ছেলে বাফের জমি জামা ব্যাংক ব্যালেন্স আছে মায়ের স্বর্ণ গহনা এবং মার কাছেও জমা টাকা আছে তাইলে এখানে কোরবানি আজি হইল ভাই পাঁচ জনের ছেলে তিনজন বাপ একজন মা একজন তিন ফুতে মিল্লা বিদেশতে টাকা ফাটাইছে বাড়িতে আব্বার নামে বা মার নামে অথবা আব্বা মা দুইজনের নামে কোরবানি দিছে দিয়া গোস্ত বাঘ গেরে সবাই ঘরে ঘরে বন্টন করে দিয়ে দিছে কুচ সবাই ঘরে ঘরে কোরবানি আদায় হয়ে গেছে এটা নিয়ে কোরবানি সবাই মিললে বুঝি গোস্তখানার খানার ব্যবস্থা করা এর নাম নি কোরবানি তাইলে কোরবানি তো গোস্ত খাওয়া না কোরবানিতে একটি করা গোস্ত তো আমরা সারাবো গরুর গোস্ত তো পৃথিবীর কোনো আশ্চর্য বস্তু না যেটা কোরবানির দিন ছাড়া আর কেউ মানুষ দেখে না ছাগলের গোস্ত তো আশ্চর্য কিছু না এটা তো গতানুগতিক একটি আমল চলতেছে গোস্ত খাওয়া তাহলে কোরবানিটা কি কোরবানি আল্লাহতালার ইবাদত কোরবানি ওয়াজিব আমল নবীজি বলছে কোরবানির প্রাণী কোরবানিরই দিন যখন রক্ত মাটিতে পড়ে তাহলে গলার কাছ থেকে রক্ত মাটিতে পড়তে এক মিনিটও লাগে না তিরিশ সেকেন্ডও লাগে না ওয়া ইন্যা দামা লাই কাওমিনাল ল হি কবেলা অন্য কামিনাল বলেন কোরবানির দিন কোরবানির প্রাণীর রক্ত জমিনে পড়বার আগে আগেই আল্লাহ তালার আর্শে মালিকের কাছে পৌঁছে যায় এই জন্য কোরবান শব্দের অর্থ কি নৈকট্য হাসিল করা বান্দা এই পশু জবাই মাধ্যমে তিরিশ সেকেন্ডে বিশ সেকেন্ডে রক্ত মাটিতে পড়বার আগেই আল্লাহর করব আল্লাহর নৈকট্য হাসিল করে ফেলে এই জন্য এই ইবাদতটাকে কোরবান বন্ধু এই জন্য বলে কোরবান তাহলে এটা দেখতে যদিও মনে হয় এক শরিক কোরবানি দেখতে যদিও মনে হয় একটা ছাগল জবাই কিন্তু ক্ষুদার কসম এর অন্তর্নিহিত মর্মার্থ অনেক গভীর অনেক গভীর অনেক গভীর নবীজি সাল্লাহ আলী সাল্লাম বলেন মা আমিলা আদমি মিন আমালে ইয়াউমিন নাহার আহাব্বা ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম কোরবানির দিন সমস্ত ইমানদাররা যত আমল করে তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর প্রিয় আমল এই প্রাণী জবাই করেন এই প্রাণীটা জবাই কোরান আল্লাহ বলছেন অয়াদ কুরুশ মাল্লাহ হিফি অয়া মিম্ মাগু আলামা রজা কাহুম মিম বাহি মাতিল আনাম আল্লাহ বলেন কোরবানির দিন নির্দিষ্ট এই সময়ে ওই প্রাণীটাকে যখন জবাই করে ওই সময়ে যে আমার আল্লাহ বলে আমার নাম বলে আল্লাহ একবার বলে যে চিৎকার দেয় বান্দা সবাই এই আমার নামের চিৎকার আমার আওয়াজ আমার জিকির আমি আল্লাহ জন্যই কোরবানির হুকুম করেছি তাহলে কোরবানির মধ্যে বান্দা আল্লাহর খুব দ্রুত গতিতে বিশ সেকেন্ডেই দশ সেকেন্ডে আল্লাহর নৈকট্য হাসিল করে কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহ স্মরণ নাম বুলন্দ করে আল্লাহ আকবরের ধ্বনিতে কাপায়া উঠে সেদিন শনিবার দিন এই শনিবারে সর্বশেষ শনিবার দিন ফজরের নামাজ পড়ে পাকিস্তানের সেনাবাহিনী রাত্রিবেলা বেলা শুক্রবারের ভোর রাত্রে আবারও ইন্ডিয়া যখন আক্রমণ করছে ফজরের নামাজ পড়ে আকবার বলে পাকিস্তান সেনাবাহিনী চূড়ান্ত আক্রমণ করছে যখন তিন ঘন্টার ব্যবধানে বেইমান মাথা নত করে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছে ইন্ডিয়ার বেইমান কাপুরুষ বুঝতি এটা প্রমাণ হয়ে গেছে পৃথিবীতে যে ইমানদারি শক্তিশালী মোমেন শক্তিশালী মৌমিন শক্তি আল্লাহ একবার আল্লাহর নাম বুলন্দ করা আল্লাহর নাম জিন্দা করা আমার দিল বলে ফজরের নামাজের পরে ওই মানুষগুলো যখন ওই সেনাবাহিনী যখন আল্লাহ আকবার বলছে আমার মনে হয় আমার মালিকের আর সে খুশি হয়ে গেছে তো আল্লাহ তালা তৎক্ষণাৎ বিজয় দান করছে তকবীর আল্লাহর বড় পছন্দ আল্লাহ আকবার আল্লাহর বড় পছন্দ আল্লাহ বড় যখন বান্দা বলে আল্লাহ খুশি হয় তখন আল্লাহ খুশি হয় প্রিয় যুবক মনে ভাইয়া পৃথিবীতে এজন্য আগামীর ইমান আর কুফরের যুদ্ধ আরো বাড়বে ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ ভারত আর পাকিস্তানের যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ আর একান আর বার্মার যুদ্ধ না ইমান আর কুফুরের যুদ্ধ কাশ্মীর এবং ভারতের যুদ্ধ না ইমান আর কুফুরের যুদ্ধ আর আল্লাহর কালেমা বুলন্দ করবে যারা কালেমার জন্য লড়বে যারা নিশ্চিত আল্লাহ আজ কিংবা কাল তাদেরকে বিজয় দেবেই দেবে ইনশা এজন্য মনে রেখো তোমরা যারা নামাজ পড়ো না চরিত্রহীন যুবক নারীর কাছে ছবির কাছে নর্তকীর কাছে উলঙ্গ দৃশ্যের কাছে এই বেইমানের সাজগোজ চুলের ফ্যাশন আহা হেরে গেলা কাপড় তরে দি আগামীর পৃথিবীতে ইমানের যুদ্ধে কোনো কাজ হবে না